রান্ডে মাঠে তো এলাম, তো গ্রামে তো সবাই চোর বলছে আমাদেরকে, মাঠেও কিছু চুরি করে খেতে হবে আজকে বোঝা গেছে।
হ্যাঁ ভাই, তাই তো সবাই তো বলছে। হুম, ছোট তো হয়ে আছে পাড়া।
ওদিকে ভুট্টার গাছও বড় হয়নি দেখছি, ছোট হয়ে আছে। হ্যাঁ, কুল খাওয়া যাক।
কি করবো কুল, তাহলে তো চলো কুলের গাছ খুঁজি গা।
হ্যাঁ হ্যাঁ, তো কুল গাছ খুঁজতে তো হবে, কোন দিকে আছে?
ঠিক আছে চলো চলো, আগের দিকে দেখি না আমরা, দেখতে তো অসুবিধা নাই, এদিকে চলো।
এদিকে চলো, যাওয়া যাক এদিকেই।
সর্দার, সর্দার, কেলাচোদা তো এখনো আসেনি।
কেলাচোদা এখনো আসেনি?
না।
আরে কেলাচোদাকে কি করবো রে, আমি 4 দিন ধরে না খেয়ে আছি। কেলাচোদাকে খাবারের সন্ধান করতে পাঠালছি। চল কেলাচোদাকে খুঁজতে হবে।
হুম।
এ বাবা থাকা যাবে না।
বন্ধু রে, ওই তো কুলের গাছ পেয়েছি,
তাই তো, তাই দুটা পারা যাক এখান থেকে।
চ কুল পেড়ে খাওয়া যাক। উফ, হাতে কাঁটা লেগে গেল।
আস্তে আস্তে পার, আস্তে আস্তে পার। কি ব্যাপার, যোগানদারও নাই, আর কুলকে মজা মারবো বুঝতে পারছি, মাঠের কুল।
তাই তো ভাই দেখছি আজকে অনেক কুল পেড়ে নিয়েছি আমি। তোমার হয়েছে? আমার অনেকগুলো হয়ে গেছে।
আমি আরে একটা পারবো।
চলো এখানে না বসে ওদিকে বসে খাওয়া যাক, চলো সামনের দিকে।
চলো
এখানে যদি দোকানদার চলে আসে তখন আমরা কি করবো, পালাতেও পারবো না।
ওদিকে
চলো ঠিক বল
চলো, সামনে দেখি কোন জায়গায় বসার জায়গাটা খুঁজে আসি।
সর্দার, এই দেখ কেলাচোদা এসছে।
আরে তাই তো রে, কেলাচোদা এসেছে।
সর্দার, আমি একটাও শিকার পাইনি।
কেন পাসনি? তোকে 4 দিন আগে তোকে পাঠালছি, তুই এখনো শিকার পাসনি? হ্যাঁ, 4 দিন আগে পাঠালছি, না খেয়ে আছি। শিকার তুই কিভাবে খুঁজছিস যে শিকার পাসনি? চল আমার সঙ্গে চল, শিকার করতে যাবো আজকে, দেখি শিকার পাবে কি পাবি না।
বান্টে বস,
বন্ধু, বলো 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 বলো, ওই জায়গাটায় চলো।
ওই যা রে। হ্যাঁ, বড় ম্যাজিক আছে আমাদের কাছে,
আমার কাছে কটা আছে, চলো।
যে বড়টা মুখে বললাম সেই স্বাদ, পাকা ছিল।
আমারটা ওটা অত মিষ্টি ছিল না।
ও এখানে পাকা কয়েকটা আছে, তোমাকে দিব।
এখানে বসি,
এখানে না, ওইখানে বসবো, ঘাস আছে।
ওখানে বসি, চলো।
হ্যাঁ, জুতা খুল, জুতা খুল।
উফ, এই দেখো আর কি পড়ে আছে, ওটা ওটা লাও, ওটা লাও, কুল বোর্ড নিচে রাখা যাবে না, কুলটা নিচে রাখলে নষ্ট হয়ে যাবে।
সেটা ঠিক।
আমি তো কটা পেরেছিলাম
আমি ম্যাটি পেরেছি।
খাই।
এই বড়টা খাবো, মিষ্টি হবে এটা।
তোমার ওরগুলো কিন্তু খুব স্বাদ আছে গুরু।
একটা রাখলাম। দোকানদারও দেখে বলবে কি এখানে বোর খেয়ে ফেলেছে, ঠিক ভেবে বলবে হ্যাঁ চুরি করে খেয়েছে।
যাও ভাববে।
অনেক তো বোর খেলাম,
তাই তো বন্ধু,
পেটও ভরে আলো, পেট ভরার পর কারণ চোখে ঘুম ঘুম ভাব আসছে।
ঠিক বলেছিস, শরীর ক্লান্তি হয়ে গেছে অনেক।
এখান থেকে ভাবলাম বাড়ি যেয়ে ঘুমাবো, তো বাড়িতে আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা তো লাগবে অবশ্যই।
চ তাহলে এদিকে যাই দেখি ভালো জায়গা থেকে একটু বিশ্রাম নেওয়া যাক।
ওদিকে ওদিকে যাবা?
হ্যাঁ সামনে দেখি না, চ উঠ।
চলো বোরগুলো কটা নিয়ে নি, রাস্তায় যেতে যেতে খাবো।
হে থাক, লে খাবি তো খাবি,
সামনে এখানে পড়ে থাকুক।
চ সামনের দিকে ঘুরে দেখে আসি।
চলো বন্ধু,
এই জায়গাটা ভালো আছে মনে হচ্ছে বিশ্রাম নেওয়ার জন্য।
এই জায়গাটা তাই বলছে অনেক ঘাসও আছে।
হুম হুম মোবাইলটা পকেট থেকে এখানে রাখি। এটা বালিশ এ রাখলাম আর এই করলাম।
আমি তো তাই করবো। বিশ্রাম নিয়ে নি।
বাচু,
হুম,
তুই বাসায় যা, বাসায় গিয়ে বলগা যে সর্দার আজকে খাবার খুঁজতে গেছে। যা তুই বাসায় যা।
ঠিক আছে সর্দার।
এই তুই চ আমার সঙ্গে। আরে এখানে কি এটা? আমার এলাকা, এখানে কেউ এসে কিছু করবে? তুই কিভাবে তুই ঘুরে গেছিস?
সর্দার, আমি এখানে এসেছিলাম তখন কিছুই ছিল না, এটারই আজকেরই টাটকা খাবার মানুষের।
তুই খেয়ে দেখ তো,
আহ,
ভালো ভালো তো?
ভালো।
তাহলে আমাদের এলাকাতে কেউ এসেছিল না, কেউ কুল খেয়ে গেছে, চকিয়ে খেয়ে গেছে। চ ওটাকে খুঁজ, তাড়াতাড়ি খুঁজ, জঙ্গলে দেখ ঢুকে আছে কিনা। করে মানুষের বাচ্চাগুলো না কিসে খেয়ে গেছে দেখতে হবে ওটাই। চল এদিকে আয়, এদিকে নাই, এদিকে আয়, নিচে দেখ তো আছে।
নাই।
চল ওদিকে চ।
ওইটা পেয়েছি, চল ওরা কাজকে মারবো শালারা। ভীমদাসে ঘুম পাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না। কিছু দেখ, দড়ি ফড়ি দেখ, দড়ি দেখ।
সর্দার দড়ি পেয়েছি।
আস্তে, চুপ চুপ চুপ, একে বাঁধি আগে, ও মালটাকে পরে দেখছি। চুপ, হাত দুটা ধর, হাত দুটা জোরসে করে ধরা। দাঁড়া, ওকে দেখছি আজকে,
বাঁচা কে বাঁচা, বন্ধু রে, বন্ধু বন্ধু ধরে গেছে বন্ধু রে, বন্ধু রে, বন্ধু বন্ধু রে, বাঁচা রে বন্ধু।
আজকে ওকে দেখছি, দাঁড়া। তোরা আমাদের এলাকায় ঢুকে তোরা কি চুরি করে খেয়েছিস? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আর মুখ ধর, তুই মোর মুখ ধর, মুখ ধর, মুখ ধর, মুখ ধর, মুখ ধর, মুখ ধর, বাদ ওকে, বাদ। শালা আমাদের এলাকায় এসে চুরি করা না। দাঁড়া চল, বেঁধেছি ওকে, চল মালটাকে চার, ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ, চল ওকে ওদিকে চ, এই চল। আট আট আট, ওকে এখানে রাখ, ওই মালটাকে, ওই মালটার কাছে যাবো। হ্যাঁ
বন্ধু রে, বন্ধু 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 রে,
চল, একে বেঁধে রাখ এখানে। হ্যাঁ, ওকে ওর কাছে চ। নিচে মালটা শুয়ে আছে, দাঁড়া, চুপ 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 চুপ, কথা বলবি না। হ্যাঁ দাঁড়া, এটা কুল খেয়েছে না, কুল খাওয়াচ্ছি, দাঁড়া চুপ। তুই ওদিকে বস, তুই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। দাঁড়া, কুল খেয়েছিস না তুই? এই যে শালাকে ধর, ধর বেটা, কুল খা, কুল খাবে রাখছি না।
বান্ডে বান্ডে বান্ডি রে,
এই বান্টি না, তোমার বান্টি বের করছি। চল ওকে ধর, ওখানে লে চ, ওখানে লে চ, ওখানে লে চ,
বান্ডে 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 বান্ডে
একসঙ্গে কর। দাঁড়া, একসঙ্গে একসঙ্গে হাত বাঁধবো। দাঁড়া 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 দাঁড়া, ওকে বাদ।
বান্ডে, তুই এখানে?
ঘুমাচ্ছিলি তুই শালা, আমাকে নিয়ে এসছি, তোকে ডেকে চলে যাচ্ছিস, তুই মরার মতন ঘুমাচ্ছিস। কি অবস্থা, কি করলো?
চল বেটা, চল, ওঠ ওঠ ওঠ। আমাদের কুল খা না, আমাদের এলাকাতে ঢুকে, হ্যাঁ আমাদের এলাকায় ঢুকে। চল ওকে বাদ। এটা কি তোদের, এটা কি
এটা আমাদের ফোন,
ফোন মানে এটা কি জিনিস?
এটা আমাদের ফোন।
এটা আমাদের যোগাযোগ করা হয় এখান থেকে। আমি ওকে ফোন করলে ওখান থেকে চলে আসবে, ওর মোবাইলে ফোন ঢুকবে।
গিয়ে মাগে এটা কি রে?
সর্দার এটা তুমি।
গিয়ে মাগে এটা কি জিনিস? কি জিনিস এটা?
সদর তুমি ওটা তোমার ছবি দেখাবে।
এটা লিবো না, ওটা থাকগা। চল ওদেরকে নিয়ে চ,
আমার দামি ফোন ফেলে দিল।
চল ওদেরকে, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
হ্যাঁ সর্দার চলো।
ধর, তুই লাঠিটা নিয়ে আন এখানে, ওরা কাছে হেভি মারবো আজকে। এখানে রাখ, এখানে রাখ।
বাঁচাও।
রাখ, শালাটাকে আগে মার।
ওরে মা গো, ও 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 মা গো।
বাঁচাও! মার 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 মার। মরে গেছে মনে হয়। চ আমরা পালাই। চল, চল, পালা, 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 পালা।
বিকি ভাই, বিকি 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 ভাই বাঁচাইছিস বে? আবে মরার ভান করেছি বলে বেঁচেছি মানা।
ওরা গেছে বে, ওটাই তো। চলে তোরা,
চোরা মানে চলে গেছে, চ আমরা কেটে পড়ি মানা, পালা।
চ ভাই, টাকা যাবে না।
মোবাইলটা নিতে হবে, চ।